জটিল অপারেশন হলো আলিপুরদুয়ার জেলা সদর হাসপাতালে। বন্ধ হয়ে যাওয়া মূত্রনালী খুলে দিয়ে নজির গড়ল এই সরকারি হাসপাতাল। মুখের মাংস কেটে মূত্রদ্বারে লাগালেন চিকিৎসক। ডাক্তারি ভাষায় যাকে বলে ইউরেথ্রোপ্লাস্টি। জানা গিয়েছে, কালচিনির দক্ষিণ লতাবাড়ি গ্রামের বাসিন্দা বাবলু খাড়িয়ার সম্প্রতি তার মূত্রদ্বার পুরোপুরি বন্ধ হয়ে যায়। বেসরকারি হাসপাতালে গেলে ওই মূত্রদ্বার অপারেশনের খরচ দেওয়া হয় কয়েক লক্ষ টাকা, কিন্তু দৈনিক মজুর বাবলুর পক্ষে সেই টাকা জোগাড় করা সম্ভব ছিল না। অবশেষে সাহস নিয়ে এই অপারেশন করার সিদ্ধান্ত নেন জেলা সদর হাসপাতালের ইউরো সার্জন ডক্টর পবিত্র রায়। এই রোগীর অপারেশন সফল হয়েছে। রবিবার তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে হাসপাতাল সুপার ডক্টর পরিতোষ মণ্ডল বলেন, এটা প্রস্রাবে ইনফেকশন বা নানান কারণে হয়। এই অপারেশনকে বলে ইউরেথ্রোপ্লাস্টি। আমরা খুশি যে জেলা সদর হাসপাতালে এই জটিল অপারেশন সফল করতে পেরেছি আমরা।
সাধারণত এই ধরনের অপারেশনগুলো মেডিকেল কলেজ ছাড়া হয় না। যেহেতু আমাদের আলিপুরদুয়ার হসপিটাল একটু হলেও লাকি যে আমাদের ইউরো সার্জারির লোক আছে বলে, ইউরো সার্জন একজন আছেন ডক্টর পবিত্র রায়, ওই কেসটি করেছে আর কি, ইউরেথ্রোপ্লাস্টি করেছে। ওর বাবলু খাড়িয়া পেশেন্টটির নাম, ওর বাড়ি ওই দক্ষিণ লতাবাড়িতে।
লতাবাড়ি।
তো এবার অপারেশনটা সাকসেসফুল হয়েছে আপাতত, এখন দেখা যাক পরবর্তীকালে কতটা ভালো থাকে আর কি। নিশ্চয়ই পেশেন্টের খুব উপকার হবে এবং লোকজন জানলে এই ধরনের অপারেশনগুলো আমরা এখানে আরও হয়তো বাড়াতে পারবো আর কি।
স্যার, এরকম অপারেশন
বাইরে এগুলো প্রচুর টাকার ব্যাপার, অন্তত কমপক্ষে দু তিন লাখ টাকা তো লাগেই।
তাও স্যার।
সেটা এখানে সম্পূর্ণ বিনামূল্যেই হলো আর কি। এখন এখন তো ঠিকই আছে, আজকে ছুটি হয়ে যাচ্ছে।
ওর পেচ্ছাপের রাস্তাটা ব্লক ছিল, ব্লক ছিল মানে ও পেচ্ছাপ করতে পারতো না, পেচ্ছাপটা আটকে যেত। তো এবার ওটা ছিল ইউরেথ্রাল স্ট্রিকচার। স্ট্রিকচার মানে ওর পেচ্ছাপের রাস্তাটা, মূত্রনালী যেটা, সেটা বন্ধ ছিল, ব্লক ছিল। তো এর আগে ও অপারেশন একটা জায়গাতে করেছে দুবার। তো এবার করার পরও মাইক্রোসার্জারি চেষ্টা করা হয়েছিল। এবার মাইক্রোসার্জারি দুবার করার পর ওর খুব একটা ইমপ্রুভমেন্ট হয়নি। তো এবার তারপরও আমাদের কাছে এসেছিলো। এবার এলে এই রোগের জন্য এর পরবর্তী লাস্ট চিকিৎসা বলতে মুখ থেকে মাংস তুলে নিয়ে সেই মাংস পেচ্ছাপের রাস্তার মধ্যে লাগিয়ে দেওয়া হয় এবং সেটা এই রোগের জন্য লাস্ট সর্ট অফ ট্রিটমেন্ট। এবার সেটা আমরা যখন প্রথম ভাবি বা ভাবনা চিন্তা করি বা প্ল্যান করি যে এটা করার প্ল্যান করা যেতে পারে, তখন আমরা সুপার স্যারের সাথে যোগাযোগ করি। তো স্যারই প্রথম আমাদের কারেজিয়াস করে কি হ্যাঁ এটা করো, বাকি জিনিস আমি অ্যারেঞ্জ করবো। তো এবার স্যারের সাহসেই আমরা মোটামুটি ব্যাপারটাতে এগোই। তো এবার এটা এরকম একটা ব্যাপার কি এটা কমপ্লিটলি একটা সুপার স্পেশালিটি অপারেশন এবং সেটার অ্যাক্সেসরিজ অনেক বেশি কিছু লাগে কি, বা আগে সেটাকে প্রিপেয়ার করা, ওটি প্রিপেয়ার করা বা ওটির জিনিসপত্রগুলো রেডি করা, বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট, অপারেশনটা অনেকটা সাড়ে চার পাঁচ ঘন্টার। এবার পুরো ব্যাপারটা নিয়ে স্যার প্রথম থেকে জিনিসটার মধ্যে ইনভলভ ছিলেন বলে ব্যাপারটাতে আমরা প্রসিড করতে পেরেছি। তো ওর ওই মুখের বাঁ দিক থেকে একটা মাংস তুলে নিয়ে পেচ্ছাপের রাস্তার মধ্যে ওই মাংসটা বসিয়ে মানে প্রতিস্থাপন করা হয়েছে। তো করার পর এখন তো আপাতত ভালো আছে, আজকে আমরা ছেড়ে দিচ্ছি। এবার লং টার্মে দেখা যাক কী করা যায়। মানে এটার জন্য এরপর এটাই লাস্ট শর্ট অফ ট্রিটমেন্ট, এটাই গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট।
বলছি
ব্লক মানে ওর একদম যুবক বয়সের অনেক আগে থেকেই ব্লক। তো ওর বয়স অলমোস্ট এখন থার্টি এইট থার্টি সেভেন।
এখন বয়স কত ওনার মোটামুটি?
তো এবার ওর বক তেরো চোদ্দো বছর বয়স থেকে, তখন থেকে ও বিভিন্ন জায়গায় চিকিৎসার জন্য গেছে, চিকিৎসা করেওছে। এর আগে একাধিকবার মাইক্রোসার্জারি করা হয়েছে। এবার দুবার তিনবার মাইক্রোসার্জারি হলে সেটা আর এরপর সাকসেসফুল হয় না। তো হয়নি বলে এটাই লাস্ট ট্রিটমেন্ট যে ওর মুখ থেকে মাংস নিয়ে আমরা ওর মূত্রনালীতে প্রতিস্থাপন করব।
এর ফলে সমস্যাটা কি হতো পেশেন্টের?
পেচ্ছাপ হতো না, পেচ্ছাপ ব্লক থাকতো, পেচ্ছাপ করতে পারতো না, পেচ্ছাপ জমে যেত, পেটের উপর ফুটো করে পেচ্ছাপ বার করতে হতো, কিংবা এইভাবেই চলছে।
সেটা কি তেরো চোদ্দ বছর বয়স থেকে?
এবং সেটা হতে হতে দুটো কিডনি কিছুটা এফেক্টেড হয়ে গেছিলো। মানে যখনই ও আমাদের কাছে এসেছিলো তখন পুরো পেটে পেচ্ছাপ জমা ছিল, আমরা প্রথম ফুটো করে বার করেছিলাম। এবার তখনই আমরা দেখেছিলাম যে দুটো কিডনি কিছুটা এফেক্টেড হয়ে গেছে। তো এবার বহুদিন থেকে এরকম হচ্ছে কি পেচ্ছাপটা ক্লিয়ার হচ্ছে না, কিছুটা জমা থেকে যাচ্ছে। এবার তারপর ওর ওই পরীক্ষা নিরীক্ষা বিভিন্ন এগুলো করা, আমরা ম্যাক্সিমাম স্যার হাসপাতালে অ্যারেঞ্জ করেছিলেন, কিছুটা ওর গ্রাম পঞ্চায়েতরাও বিভিন্নভাবে ওকে হেল্প করেছে। তো সেগুলো সব করে রেডি করে আমরা ফাইনালি অপারেশনটার জন্য গিয়েছি আর কি। আমরা তিন দিন আগে করেছি। এবার তারপর ও আমাদের আইসিইউতে ছিল। এবার আইসিইউ থেকে আজকে আমরা ওকে ওয়ার্ডে শিফট করেছি এবং আজকে ও ছুটির জন্য মোটামুটি রেডি, ওকে আজকে আমরা ছেড়ে দেবো এই প্ল্যান করেছি। হ্যাঁ, মানে এটার বিভিন্ন রকম সাকসেস হয়, একটা ইনিশিয়াল সাকসেস হয়, একটা লং টার্ম সাকসেস হয়। ইনিশিয়াল ব্যাপারটা আমরা অলমোস্ট ওভারকাম করে গেছি। এবার লং টার্ম সাকসেস ব্যাপারটা বুঝতে একটু সময় লাগবে। সে ব্যাপারটা মোটামুটি ছ মাস আট মাস বা এক বছর দেড় বছরে বোঝা যাবে। তবে ঘটনা হচ্ছে যাই হোক না কেন আগের থেকে অনেক বেটার পজিশনে আছে, বা আমরা যে মুখ থেকে মাংস নিয়ে পুরো ব্যাপারটা প্রতিস্থাপন করে দিতে পারবো সাকসেসফুলি, এবং সেটা আমাদের অ্যানাস্থেশিয়া টিমও খুব হেল্প করেছে। প্রায় সাড়ে চার ঘন্টার অ্যানাস্থেশিয়া অ্যারেঞ্জ করা হয়েছে। এবার এইটার জন্য আমরা বেশ কিছুদিন ধরে প্রিপারেশন নিচ্ছিলাম, অলমোস্ট দু সপ্তাহ ধরে। হ্যাঁ, এবার সুপার স্যার প্রতিনিয়ত আমাদের হেল্প করে গেছেন লাস্ট দু সপ্তাহ ধরে এটা রেডি করার জন্য। তো এবার এটা ওভারঅল আমাদের খুব মানে এনকারেজ করে কি আমরা ব্যাপারটাতে যদি পুরোটা সাকসেসফুল হই তাহলে ওভারঅল পরিষেবার এতটা প্রান্তিক জায়গা থেকে ওর পক্ষে অন্য কোথাও যাওয়া বা করা ইম্পসিবল, যে জন্য এত বছরও পারেনি। এটা যদি খুব কাছাকাছি অন্য কলকাতার কাছাকাছি বা এরম জায়গায় হতো সে চলে যেত, কিন্তু এবার আমরা করলাম না মানে তার হলো না, এরম অবস্থায় আর কি। এই জন্য মানে আমরা যা যতটা পেরেছি করেছি এই হলো ব্যাপারটা আর কি।
डॉक्टर का धन्यवाद बोल रहा हूँ। ऐसा डॉक्टर तो कभी भी नहीं पाया है हम। तो ये डॉक्टर धन्यवाद देता हूँ मैं मेरे तरफ से। मेरे मालिक ठीक है। लुखड़िया, दक्षिण लथाबे, दक्षिण लथा।
कहाँ घर है आपका? आपका नाम?
मेरा नाम पंछी खड़िया, पंछी खड़िया।
आप क्या?